তা আজকে আমি চলে এসেছি ক্লাস টেনের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল সেট চারের প্রশ্নগুলো সমাধান করব। পূর্বের ন্যায় এখানেও তোমরা দুটো পার্টে ভিডিও পাবে, যেখানে ফার্স্ট পার্টে থাকবে এক নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার ডিটেলস সমাধান, আর সেকেন্ড পর্বে তোমরা পেয়ে যাবে দুই মার্কের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান। তোমাদের এখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা বেশিরভাগ স্কুলেই দেখা যাচ্ছে এখন এই সময়টা টেস্ট পরীক্ষা হচ্ছে। তা শুধু টেস্ট পরীক্ষা নয়, এরপরে যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেক্ষেত্রে এই অঙ্কগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তাই কথা না বাড়িয়ে আমি অঙ্কে ফিরছি। তা দেখো, একের দাগের যে এক নম্বর প্রশ্নটা রয়েছে, বলা রয়েছে সরল সুদের হারে দশ টাকা দশ বছরে সুদে মূলে দশ গুণ হবে আসলের, তাহলে সেক্ষেত্রে সরল সুদের হারটা কত হবে? কি কি দেওয়া রয়েছে সেগুলো আগে ভালো করে লিখবো, আর অঙ্কটা এমনি সিম্পল ওয়েতে হবে। তাই একটু বলে দিই যে দশ টাকা দিয়েছিল, সে সুদে মূলে পাচ্ছে দশ গুণ, অর্থাৎ দশের দশ গুণ সমান কত? একশো টাকা। এবার সুদটা কত পাচ্ছে? যদি সুদ আসলে একশো টাকা পায়, তা আসল ছিল দশ টাকা, সেখান থেকে বাদ গেলে নব্বই টাকা পাচ্ছে, অর্থাৎ সুদ পাচ্ছে আসলের নয় গুণ। তাই এবার দেখে নিই যে অঙ্কটা কীভাবে করব খুব সহজে। তা দেখো, মূলধন রয়েছে দশ টাকা, সময় রয়েছে দশ বছর, বার্ষিক সরল সুদের হার আর পার্সেন্ট, এটা কত জানতে চেয়েছে। সুদ কত পাচ্ছি আমরা? সুদ আসল ছিল একশো টাকা, দশ গুণ যেহেতু, সেখান থেকে আমরা আসলটা বাদ দিলে পাবো নব্বই টাকা। এবার সুদের ফর্মুলাটা আমরা প্রয়োগ করব। সুদের ফর্মুলা কি? পি অর্থাৎ রয়েছে দশ, টি সমান দশ, আর বাই হান্ড্রেড সমান নব্বই। দেখো ওপর নিচে দুটো জিরো ক্যান্সেল হয়ে গেলে আর ইকুয়াল টু পেয়ে যাচ্ছি নব্বই। তাহলে যে সুদের হারটা জানতে চেয়েছে সেটা হলো নব্বই পার্সেন্ট, আর তোমাদের এখানে অপশানে পেয়ে যাচ্ছি সিতে, তাহলে সঠিক উত্তর হলো অপশান সি। এরপরে দুইয়ের দাগে যে অঙ্কটা রয়েছে করণী থেকে খুব ইম্পর্ট্যান্ট এবং মাথা খাটানোর মতো অঙ্ক, দেখে নিই কীভাবে খুব সহজে সমাধানটা করব। তা দেখো দুইয়ের অঙ্কটা রয়েছে five plus two root six সমান root three minus root two whole to the power x.
এই ফাইভকে আমরা এইভাবে লিখব রুট থ্রির whole square plus root two এর হোল স্কোয়ার, কেননা রুট তিনের স্কোয়ার বলতে তিন আর রুট দুইয়ের স্কোয়ার বলতে দুই, তিন আর দুই মিলে পাঁচ। আর এই টু রুট সিক্সকে লিখবো এইভাবে two into root three into root two, ডান দিকে যেমন রয়েছে তেমনই থাকবে। তাহলে দেখো এটা কীরকমভাবে আসছে, A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ার, ডান দিকটা যেমন আছে সেই রকমই রাখবো। এবার এখানে একটু করণী কনসেপ্ট কাজে লাগাবো, ওপর নিচে root three minus root two দিয়ে গুণ করব, কেননা ডান দিকে রয়েছে root three minus root two, সেই কনসেপ্টে আমাদের হাঁটতে হবে। ওটা একটা ইঙ্গিত যে কীভাবে অঙ্কটা আমরা এগিয়ে নিয়ে যাব। এবার দেখো A plus B A minus B, তাহলে আসছে A square minus B square, আর নিচে থাকছে root three minus root two, পুরোটা উপরে থাকছে স্কোয়ার, আর ডান দিকটা যেমন আছে পূর্বের ন্যায় সেই রকম থাকবে। এবার রুট তিনের স্কোয়ার বলে তিন আর রুট টু স্কোয়ার বলে দুই, তিন থেকে দুই গেলে এক, তাহলে থাকছে ultimate one by root three minus root two, সেটাকে সূচকের কনসেপ্টে লিখলে আসবে root three minus root two whole to the power minus two. কেননা আচ্ছা এটাকে একটু ভেঙে লিখি, আমাদের আলটিমেট থাকছে কি one by root three minus root two তার হোল স্কোয়ার। এবার দেখো এটা যেহেতু নিচে আছে পাওয়ারটা এক, উপরে গেলে ওটা হয়ে যাবে মাইনাস এক, মাইনাস এক আর উপরে থাকছে দুই, তার মানে চলে আসছে root three minus root two whole to the power minus two, আর এখানেও root three minus root two whole to the power x. তাহলে যেহেতু root three minus root two দুদিকেই রয়েছে, তাহলে তাদের পাওয়ার দুটো সেম হবে, অর্থাৎ এক্স ইকাল টু আমরা পেয়ে যাচ্ছি মাইনাস টু। এটা কত নম্বর অপশানে থাকছে? এটা থাকছে অপশান বিতে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। এরপরে আমরা তিনের অঙ্কটা দেখে নেব। দুটো বৃত্ত রয়েছে যাদের ব্যাসার্ধ রয়েছে তিন সেমি ও চার সেমি এবং কেন্দ্রদ্বয়ের দূরত্ব দশ সেন্টিমিটার, তাহলে বৃত্ত দুটি কতগুলি সাধারণ স্পর্শক থাকবে? দেখো এই একটা বৃত্ত আমি আঁকলাম, এটা ধরো তোমার চার সেমি, আর এখানে আমি আঁকলাম তিন সেমি। যেহেতু তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব দশ সেন্টিমিটার, তাহলে দেখো বৃত্ত দুটি কিন্তু পরস্পরকে স্পর্শ করবে না, তাদের মাঝখানে যথেষ্ট একটা গ্যাপ থাকবে। সেই গ্যাপটা কত? তিন সেন্টিমিটার। কেন? এই যে চার তিন, চার তিন সাত, আর গ্যাপটা বলেছে দশ, তার মানে এখানে কিন্তু তিন সেন্টিমিটার একটা গ্যাপ থাকবে। তাহলে এবার দেখো কিভাবে আমরা স্পর্শকগুলো আঁকতে পারি, কত ধরনের। আমরা সরল সাধারণ স্পর্শক এভাবে আঁকতে পারি, দুটো, আবার তির্যক আঁকতে পারি দুটো, মোট কটা আসছে দেখো চারটে। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, চারটি হবে স্পর্শক। খুব সুন্দর অঙ্ক, এরকম অঙ্ক পরীক্ষায় প্রায় আসে। Tan alpha plus cot alpha সমান রয়েছে দুই, তাহলে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha এর ভ্যালুটা কত হবে? দেখো রয়েছে tan alpha plus cot alpha equal to two. এটাকে আমরা প্রথমে ক্যালকুলেশন করে ট্যান আর কটের মানটা বার করে নেব। তা দেখো ট্যান আলফা কট আলফাকে ভাঙলে ওয়ান বাই ট্যান আলফা সমান টু, বা এটা যদি আমরা যোগ করি নিচে আসবে ট্যান আলফা, ওপরে আসবে ট্যান ট্যান গুণ করলে tan square alpha plus one সমান দুই, tan square alpha plus one, দুই আর ট্যান আলফা গুণ করলে টু ট্যান আলফা। বাম দিকে লিখবো একটু গুছিয়ে, মানে সূত্রের আকারে লিখছি যে ট্যান স্কোয়ার আলফাকে লিখছি ট্যান আলফার হোল স্কোয়ার, এটা এদিকে এলে মাইনাস হবে মাইনাস টু ট্যান আলফা, আর সঙ্গে কিছু নেই মানে আমরা এক লিখতে পারি, আর এই প্লাস ওয়ানকে লিখছি একের স্কোয়ার, ডান দিকে কিছু নেই বলতে জিরো। এটা দেখো A square minus two A B plus B square, তাহলে পেয়ে যাচ্ছি ট্যান আলফা মাইনাস ওয়ানের whole square equal to zero, তার মানে tan alpha minus one equal to zero বা ট্যান আলফা সমান ওয়ান। তাহলে কট আলফা ভ্যালুটাও পাবো কি, কট আলফা মানে one by tan alpha, one by one সমান ওয়ান। জানতে চেয়েছে কি, জানতে চেয়েছে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha. তো দুটো ভ্যালু তো পেয়েছি এক, তাহলে একের মাথায় থাকছে তেরো, এখানে একের মাথায় তেরো, এককে তুমি যতবার গুণ করো একই আসবে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি উত্তরটা দুই, এবং সেটা কত নম্বর অপশানে রয়েছে, অপশান বিতে। তাহলে সঠিক উত্তর অপশান বি। এরপরে আমরা পাঁচের দাগে অঙ্কে যাব। পাঁচের অঙ্কটা কি রয়েছে দেখো, দুটি গোলকের ব্যাসার্ধের পার্থক্য দশ সেন্টিমিটার এবং তাদের আয়তনের পার্থক্য অষ্টাশি হাজার সরি আট হাজার আটশো ঘন সেমি, তাহলে তাদের ব্যাসার্ধের গুণফল কত হবে? দুটো যে গোলক রয়েছে তাদের ব্যাসার্ধের গুণফলটা জানতে চেয়েছে। তা আমি ধরে নিচ্ছি দুটি গোলকের ব্যাসার্ধ যথাক্রমে আর ওয়ান ও আর টু একক।
তাহলে প্রথম যে কন্ডিশন রয়েছে তাদের ব্যাসার্ধের পার্থক্য দশ সেন্টিমিটার, অতএব R one minus R two সমান দশ। আর কি রয়েছে, তাদের আয়তনের পার্থক্য আট হাজার আটশো ঘন সেমি। তা দেখো প্রথম গোলকের আয়তন কত হবে, যেহেতু চারের তিন পাই আর ওয়ান কিউব, দ্বিতীয়টা হবে চারের তিন পাই আর টু এর কিউব, এই দুটো বিয়োগ করলে হবে আট হাজার আটশো। এবার একটু বলে দিই এখানে যে আর ওয়ানটা বড় আর টুর তুলনায়, তবেই তো এখানে প্রথম গোলকের আয়তনটা বেশি হচ্ছে, সেখান থেকে আমরা দ্বিতীয় গোলকের আয়তনটা বাদ দিতে পারছি। এবার দেখো এটাকে একটু ক্যালকুলেশন করব যে দুদিক থেকে এই যে দুটো টার্ম আছে সেখান থেকে কমন আসছে চারের তিন পাই, তাহলে পড়ে থাকবে R one cube minus R টুর কিউব, অষ্টআশি দুটো শূন্য আছে, চারের তিন পাই ওদিকে গেলে কি হবে তিনের চার, আর পাইয়ের মানটা উল্টে গেলে সাতের বাইশ, তাহলে বাইশ চার অষ্টআশি। এবার কী থাকছে দেখো, এটা এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রে ভাঙবো, কি এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B, এদিকে থাকছে সাত তিন একুশ, দু হাজার একশো। এই ভ্যালুগুলো এবার বসিয়ে দিই, R one minus R two সমান দশ, তাহলে দশের cube plus three R one R two into দশ সমান দু হাজার একশো। এবার দেখো এখানে তিরিশ পেয়ে যাচ্ছি, তিরিশ আর ওয়ান আর টু, দশের কিউব বলতে এক হাজার, ওপারে গেলে বাদ গেলে কি থাকছে একুশশো মাইনাস এক হাজার, তাহলে আর ওয়ান আর টু সমান পেয়ে যাচ্ছি, এটা বাদ গেলে এগারোশো আর তিরিশটা দিয়ে ভাগ হবে, শূন্য কাটলাম, তাহলে কি আসছে তিন তিনে নয়, তিন ছয় আঠেরো, ছত্রিশ পূর্ণ দুইয়ের তিন। তাহলে এখানে কত নম্বর অপশানে রয়েছে অপশান এ, তাহলে আমাদের সঠিক উত্তর অপশান এ। এবার আমরা একের দাগের ছয় অঙ্কটা দেখে নেব কি রয়েছে, কতগুলো তথ্য রয়েছে, তথ্যগুলো আগে লিখে নিই। ষোলো সতেরো পনেরো পনেরো এক্স উনিশ সতেরো আঠেরো, এই তথ্যগুলির সংখ্যাগুরু মান পনেরো হলে এক্সের মান কত? সংখ্যাগুরু মান বলে যেটা বেশিবার থাকছে, তা এখানে দেখো পনেরো হচ্ছে দুবার আছে আর সতেরোও দুবার আছে, তাহলে যদি এমনিতে এক্স মানটা যাই হোক, যদি পনেরো আর সতেরো ছাড়া অন্য কিছু হতো তাহলে কিন্তু সংখ্যাগুরু মান দুটো পেয়ে যেতাম, সেটা হচ্ছে পনেরো অথবা সতেরো। বা যদি এক্সের মানটা উনিশ হয় তাহলে কিন্তু সংখ্যাগুরু মান উনিশ হবে, যেগুলো একবার করে দেখতে পাচ্ছি চোখের সামনে, এক্সের মান সেইগুলো হলে। যেহেতু বলে দিয়েছে সংখ্যাগুরু মান পনেরো হবে, তার মানে পনেরোটা এখানে বেশিবার থাকতে হবে। তো এখানে দেখো সতেরো দুবার আছে, এক্সের মান সতেরো যদি হয় তাহলে সংখ্যাগুরু মানটা কিন্তু সতেরো হয়ে যাবে, কিন্তু যেহেতু সংখ্যাগুরু মান আমাদের পনেরো করতে হবে তাহলে এক্সের মান এখানে অবশ্যই পনেরো করতে হবে। তাহলে দেখো পনেরো একবার দুবার তিনবার পেয়ে যাচ্ছে।
তাহলে এখানে সঠিক উত্তর পেয়ে যাচ্ছি অপশান এ, যেখানে এক্স এর মান হচ্ছে পনেরো। এরপরে আমরা দুইয়ের দাগে যে শূন্যস্থান পূরণের অঙ্কগুলো রয়েছে সেগুলো ডিটেলসে আলোচনা করব। দুইয়ের এক অঙ্ক রয়েছে এ বি সি এর মূলধনের অনুপাত one by A is to one by B is to one by C, A is to B is to C রয়েছে one by A is to one by B is to one by C. এটা আমরা কি করব, এই যে এবিসি নিচে রয়েছে তাদের লসাগু হবে এবিসি, এই এবিসি দিয়ে প্রত্যেকটা টার্মকে আমরা গুণ করব যাতে অনুপাতটা সরল অনুপাতে আসে। তাহলে একে যদি আমরা এবিসি দিয়ে গুণ করি, ওপর নিচে এ কাটলে পড়ে থাকবে বিসি, এখানে ওপর নিচে বি কাটলে থাকবে সি এ, এখানে সি কাটলে থাকবে এবি। প্রতিটা টার্মকে আমরা কি করছি, এ বি সি দিয়ে গুণ করছি। তাহলে এখানে এ ক্যান্সেল হলে বিসি থাকবে, এখানে বি ক্যান্সেল হলে এসি পড়ে থাকবে, এখানে সি ক্যান্সেল হলে এবি। মোট লাভ রয়েছে, মোট লাভ সমান A B plus BC plus C A টাকা। জানতে চেয়েছে যে এর লাভ কত, এ এর লাভ কত পাবো আমরা, কি করি যে প্রথমে মোট যে লাভটা রয়েছে ইন্টু এ এর আনুপাতিক ভাগহার, সেটা কিভাবে পাবো দেখো, এই অনুপাত রয়েছে, প্রথমটা হচ্ছে এ, তাহলে বিসি বাই এই অনুপাতগুলির সমষ্টি B C plus C A plus A B. তাহলে ওপর নিচে দেখো সেম কাটাকুটি হয়ে গেল, পড়ে থাকছে বিসি, অতএব এর লাভ হচ্ছে বিসি টাকা। এরপরে দুইয়ের যে অঙ্কটা রয়েছে দ্বিঘাত সমীকরণ থেকে A minus two whole x square plus three x plus five equal to zero, এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না এর কোন ভ্যালুর জন্য। দেখো দ্বিঘাত সমীকরণ যদি না হতে হয় তাহলে যে এক্স স্কোয়ার টার্মটা এটা রাখা চলবে না। এই এক্স স্কোয়ার টার্মকে আমরা কীভাবে রিমুভ করব, তার যে সহগ আছে সেই সহগটাকে আমরা জিরোতে কনভার্ট করব। তাহলে জিরোর সঙ্গে এক্স স্কোয়ার গুণ হলে জিরো পেয়ে যাব, তাহলে এক্স স্কোয়ার টার্মটা আউট হয়ে যাবে। তাহলে দেখো এটা দ্বিঘাত সমীকরণ হবে না কোন শর্তে, এক নম্বর সমীকরণটি দ্বিঘাত হবে না যদি এক্স স্কোয়ারের সহগ জিরো হয়ে যায়, অর্থাৎ এ সমান টু। তাহলে এ সমান দুইয়ের জন্য অর্থাৎ এর মানটা হবে দুই, যে কারণে যে প্রদত্ত সমীকরণ রয়েছে সেটি দ্বিঘাত হবে না। এরপরে তিনের যে অঙ্কটা রয়েছে দেখো, দুটি সদৃশ চতুর্ভুজ রয়েছে, সরি দুটি চতুর্ভুজ সদৃশ হবে যদি তাদের অনুরূপ কোণগুলি ড্যাশ এবং অনুরূপ বাহুগুলি ড্যাশ। এটা একটু মনে রেখে দেবে যে অনুরূপ কোণগুলি সমান, কোণগুলি হবে প্রথম যে ড্যাশটা রয়েছে সমান, আর বাহুগুলি হবে সমানুপাতি, বাহুগুলির অনুপাত হবে সমানুপাতি।
এবার আসছি চারের অঙ্কটা, যে থ্রি পাই বাই এইট কোণটি সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? থ্রি পাই বাই এইট, তার আগে বলে দিই সম্পূরক কোণ কনসেপ্টটা কি। দুটি কোণকে একে অপরের সম্পূরক বলা হবে যদি তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তার মানে একটি কোণের মান যদি থাকে তার সম্পূরক কোণ মান বার করতে গেলে একশো আশি থেকে ওই কোণটা বাদ দেবো। তাহলে চারের যে প্রবলেমটা থ্রি পাই বাই এইট এর সম্পূরক কোণের মান দুটি কোণের সমষ্টি একশো আশি হবে, অর্থাৎ পাই রেডিয়ান। তাহলে পাই থেকে বাদ দিয়ে দেবো থ্রি পাই বাই এইট, আট একে আট থেকে তিন গেলে পাঁচ, five pi by eight radian, এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপরে পাঁচের যে অঙ্কটা রয়েছে, একটি ঘনকের ছয়টি তল রয়েছে তোমরা জানো, সেই ছয়টি তলের ক্ষেত্রফল বলেছে দুশো ষোলো বর্গ সেমি, তাহলে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে? ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ, এককটা কি রয়েছে সেমি। অতএব যে ছয়টি তল, প্রত্যেকটা তল কিন্তু বর্গাকার, তাহলে এক একটি তলের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, ছটি যেহেতু রয়েছে সিক্স এ স্কোয়ার সমান দুশো ষোলো, বা এ স্কোয়ার সমান দুশো ষোলো বাই ছয় সমান ছত্রিশ। তাহলে এ স্কোয়ার সমান ছত্রিশ মানে লিখতে পারি ছয় স্কোয়ার, এখান থেকে আমরা পেয়ে যাব এ সমান সিক্স। মাইনাসটা নেগলেক্ট করবো, কেননা যেহেতু এটা রয়েছে ঘনকের বাহু, বাহুর দৈর্ঘ্য কখনো নেগেটিভ হতে পারে না। এবার কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি জানি? বাহু গুণিতক রুট তিন, তাহলে সিক্স রুট তিন সেমি, এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। যে কতগুলো সংখ্যা রয়েছে তার গড় দেওয়া রয়েছে, সেখান থেকে একটা কন্ডিশন বার করতে হবে। ছয় অঙ্কটা কি রয়েছে দেখো, A seven A eight B চোদ্দো, এই সংখ্যাগুলির গড় নয়, তাহলে টু এ প্লাস বির ভ্যালু কত? যেহেতু সংখ্যাগুলির গড় নয়, তাহলে সেখান থেকে আমরা কী পাবো? সংখ্যাগুলির গড় কীভাবে নির্ণয় করি? সংখ্যাগুলোকে যোগ করব, তাহলে কী পেয়ে যাচ্ছি? A plus seven plus A plus eight plus B plus চোদ্দো। এবার যতগুলো সংখ্যা হবে তাই দিয়ে ভাগ করব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সমান কি রয়েছে নয়।
তাহলে উপরে দেখো দুটো এ আছে টু এ, একটা বি রয়েছে, সাত আট পনেরো আর চোদ্দো যোগ করলে উনতিরিশ, ন ছয় চুয়ান্ন, বা টু এ প্লাস বি সমান চুয়ান্ন মাইনাস উনতিরিশ, বা টু এ প্লাস বি সমান এই বিয়োগফলটা চলে আসছে পঁচিশ। তাহলে যে ভ্যালুটা চেয়েছে টু এ প্লাস বির মান, উত্তরটা হবে পঁচিশ। এরপরে আমরা তিনের দাগে যে সত্য মিথ্যা অঙ্কগুলো রয়েছে সেখানে দেখে নেব। তিনের অঙ্কতে কি রয়েছে দেখো, প্রথম যে অঙ্কটা, চক্রবৃদ্ধি সুদ গণনার ক্ষেত্রে প্রতি বছর আসল পরিবর্তিত হয়। তা দেখো সরল সুদের ক্ষেত্রে আসলটা কিন্তু সবসময় কনস্ট্যান্ট, অর্থাৎ ধ্রুবক, কখনো চেঞ্জ হয় না। চক্রবৃদ্ধি সুদের গল্পটা কি, যে তুমি একশো টাকা কাউকে সুদে দিলে, এবার বছরের শেষে তুমি সাপোজ দশ টাকা সুদ পেলে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে পরের বছর তোমার আসল হয়ে যাবে, তোমার যে আসলটা প্রথম বছর ছিল একশো আর তুমি সুদ পেলে দশ, একশো আর দশ যোগ হয়ে হয়ে যাবে একশো দশ। এর পরের বছর আবার কী হবে, যে একশো দশ তোমার আসল, যে সুদটা পাবে সেটা আবার এই একশো দশের সঙ্গে যুক্ত হয়ে হয়ে যাবে নতুন আসল। অর্থাৎ প্রতি বছর কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলটা ক্রমাগত পরিবর্তিত হয়। তাহলে প্রথম যে বিবৃতি রয়েছে চক্রবৃদ্ধি সুদ গণনার ক্ষেত্রে প্রতি বছর আসল পরিবর্তিত হয়, এটা সত্য। তাহলে তিনের একের স্টেটমেন্টটা আমরা পেয়ে যাচ্ছি সত্য। দুয়েরটা কি রয়েছে দেখে নিই, সাধারণ অনুপাতে মান ঋণাত্মক হতে পারে। অবশ্যই এই স্টেটমেন্টটা সত্য। কেন দেখো, সাধারণ অনুপাত বলতে যেটাকে ইংরেজিতে আমরা কমন রেশিও বলি, যে আমি এইভাবে তৈরি করলাম যে প্রথমটা দুই, তারপর এটা সাপোজ মাইনাস চার, তারপরে আসছে আট, তারপরে আসছে মাইনাস ষোলো। অর্থাৎ একে দেখো দুই দিয়ে গুণ করেছি মাইনাস টু দিয়ে, একে আবার মাইনাস টু দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এইট হয়ে যাচ্ছে, একে আবার মাইনাস টু দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি আমরা মাইনাস ষোলো। তাহলে দেখো এখানে যে কমন রেশিওটা তার ভ্যালু হচ্ছে মাইনাস টু, তার মানে সাধারণ অনুপাতের মান ঋণাত্মক হতে পারে। তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুই নম্বর স্টেটমেন্টটা, সেটা হচ্ছে সত্য। তিন নম্বর কোশ্চেনে যাব, সমকোণী ত্রিভুজের অতিভুজ হলো ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস। এবার দেখো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি করি, পরিবৃত্ত ব্যাসটা যখন আমরা নির্ণয় করব বা পরিবৃত্ত অঙ্কন যখন করি কি করি, যে সমকোণী ত্রিভুজের অতিভুজটাকে আগে আমরা আইডেন্টিফাই করি, সেই অতিভুজের অর্ধেক হয়ে যায় বৃত্তের ব্যাসার্ধ, তার মানে অতিভুজটাই হবে তার যে পরিবৃত্ত সেই পরিবৃত্তের ব্যাস। তার মানে একই রকমভাবে আমরা তিন নম্বর অপশন, তিন নম্বর যে কোশ্চেনটা ছিল সেটাও পেয়ে গেলাম সত্য। চারের প্রশ্নটা কি দেখে নিই, sine A plus sine B সমান দুই, তাহলে cosec A plus cosec B সমান হাফ হবে। সত্য কি মিথ্যা দেখতে হবে যে sine A plus sine B সমান দুই।
এর ভ্যালুটা রয়েছে জিরো থেকে নব্বই আর বির ভ্যালুটাও জিরো থেকে নব্বই, জিরো ডিগ্রি এ, এটা হচ্ছে zero degree B ninety degree. অর্থাৎ এ বির ভ্যালু জিরোর সঙ্গে সমান হতে পারে, নব্বইয়ের সঙ্গে সমান হতে পারে। তাহলে এক্ষেত্রে দেখো দুইটা কেবলমাত্র সম্ভব হবে যদি এ সমান নাইনটি হয় আর বি সমানও নাইনটি হয়। কেন সাইন নাইনটি মান এক আর সাইন নাইনটি মান এখানে এক সমান দুই। তাহলে যে ভ্যালুটা রয়েছে দেখো cosec A plus cosec B, cosec A plus cosec B, তাহলে এখানে cosec ninety plus cosec ninety, তার মানে সাইন নাইনটি মানে হলো কোসেক নাইনটি মানও এক দুই, কিন্তু রয়েছে হাফ, তার মানে এই স্টেটমেন্টটা হবে মিথ্যা, মিথ্যা। এরপরে আমরা পাঁচের অঙ্কটা দেখে নেব কি রয়েছে। চোঙের আয়তন তার ব্যাসার্ধ এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে রয়েছে। আমি ধরে নিচ্ছি তার আয়তনটা হচ্ছে ভি, ভূমির ব্যাসার্ধ আর, ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ। তাহলে আমরা চোঙের আয়তনের সূত্র আমরা কি জানি? চোঙের আয়তনের সূত্র ভি সমান পাই আর স্কোয়ার এইচ, লম্বা বৃত্তাকার চোঙ অবশ্যই। এবার দেখো এখানে কি রয়েছে, তার আয়তনটা ব্যাসার্ধ এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে। দেখো অবশ্যই এখানে আমরা এইভাবে লিখতে পারি যে সমান চিহ্ন একটা কনস্ট্যান্ট আছে, পায়ের মান তো কনস্ট্যান্ট, এটাকে তুলে দিলে এইভাবে লিখতে পারি V proportional R square H. তাই এখানে এইচ বলতে উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে আছে, আর কার সঙ্গে? ব্যাসার্ধ নয়, ব্যাসার্ধের বর্গের সঙ্গে। কিন্তু এখানে আমাদের দেওয়া রয়েছে ব্যাসার্ধ, তার মানে পাঁচের স্টেটমেন্টটা হয়ে যাচ্ছে মিথ্যা। সঠিক কী হবে? এই চোঙের আয়তন তার ব্যাসার্ধের বর্গ এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে থাকবে। ছয়েরটা কি রয়েছে? কোনো একটি পরিসংখ্যা বিভাজনের যৌগিক গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মান সমাপতিত হলে, কয়েনসাইড করলে উক্ত বিভাজনটি বিপ্রতিসম বিভাজন হয়। মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। কেন তিনটে মান যদি সমাপতিত হয় তাহলে বিভাজনটি হয়ে যাবে প্রতিসম বিভাজন। তার মানে আমরা পেয়ে যাচ্ছি ছয়টাও মিথ্যা। তা এইভাবে এই পর্বে আমরা এক দুই তিন যে এক নম্বরের প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা সমাধান করে নিলাম। এরপরে যে পর্ব আসছে সেকেন্ড পার্ট, সেখানে তোমরা দুই নম্বরের প্রশ্নের সমাধানগুলো ডিটেলস পাবে। তা এই যে ধারাবাহিকভাবে আমাদের চলছে এই পর্বগুলো, তার একটা লাভ হবে যে তোমরা পরীক্ষাতে গিয়ে হয় একই রকম প্রশ্ন কমন পেতে পারো, আর নচেত সেম টাইপের অঙ্ক তোমরা পাবে।
তা যে কোনো একটা কেস ঘটুক, তোমাদের ক্ষেত্রে কিন্তু একটাই লাভ যে তোমাদের হাতে সময়টা বাঁচবে এবং তোমরা পরীক্ষা হলে এই শর্ট কোশ্চেনগুলো নিয়ে কোনোরকম চিন্তায় পড়বে না। তা তোমাদের এই টেস্ট পরীক্ষার পরে আরও বেশি বেশি করে আমি শর্ট কোশ্চেনের উপর তোমাদের ভিডিওগুলো আনবো, যাতে করে তোমাদের এই ভীতিগুলো আরও দূর হয়ে যায় এবং মাধ্যমিকে আমাদের লক্ষ্য থাকবে যে ছত্রিশ মার্কের যে শর্ট কোশ্চেন সেখানে অবশ্যই প্রত্যেকে ছত্রিশ পেতে হবে। তা যারা পুরনো রয়েছে তাদের একটাই রিকোয়েস্ট করব, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তোমাদের একটাই কাজ হবে যে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং অলরেডি চ্যানেলের সঙ্গে খুব দ্রুততার সঙ্গে যুক্ত হয়ে যাও, কেননা এই প্ল্যাটফর্ম থেকে তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান খুব সহজ উপায়ে পাবে। আর ততক্ষণে তোমরা এই যে পর্বগুলো রয়েছে বাকি অলরেডি আমার সাইটে রয়েছে সেগুলো তোমরা একটু দেখে নাও। আর নতুন যে ভিডিও নিয়ে আমি হাজির হব সেখানে তোমরা মডেল সেট চারের দুই মার্কের প্রশ্নগুলো সমাধান পাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। সামনে তোমাদের পরীক্ষা চলছে এখন, সেই পরীক্ষাটাকে বেশ ভালোভাবে কোয়ালিফাই করো। আমি তোমাদের সঙ্গে রয়েছি। আজকে পর্ব এইটুকু, টাটা।